দাড়ি একেবারে সাইসে চুলে পরিষ্কার করে ডবল চার্জ দিয়ে প্যান্ট শার্ট ইন করিয়া করে ইয়াং নকনকি ইয়াং সাজছে। ওর ছোট ভাইয়ের বয়স 25 বছর, সে আলেম, এত বড় দাড়ি। এই দুই ভাই একসাথে একটু কাপড়ের দোকানে যাইয়ে দেখেন, কাপড়ের দোকানদার দোকানে একখান টুল আছে, টুল বেশি নেই। দুই ভাই একসাথে গেছেন, বড় ভাইয়ের বয়স 45 ইয়াং, ছোট ভাইয়ের বয়স 25, এত বড় দাড়িওয়ালা। দোকানদার দুই ভাইয়ের কার সাথে কি আচরণ করে? বড় ভাইরে কয়, এ ছেলে পেলে নামিয়ে দাঁড়াও। ছোট ভাইরে কয়, কাকা আপনি চেয়ারে বসেন। দাড়ি রাখা ওয়াজিব, দাড়ি রাখা ওয়াজিব। এই দাড়ি রেখে দেখেন, দাড়ির বিনিময়ে কিয়ামতে পাবেন দাড়িওয়ালাকে। একজন মুসলমান যদি দাড়িওয়ালা হয়, সুন্নতি দাড়ি, মোষ কাটিয়ে দাড়ি বড়, আবার ওই যে সাধুকে মতো দাড়ি রাখছে যেগুলো আছে, মোষ দিয়ে দাড়ি দিয়ে মুখ গিরে ফেলাইছে, চাকার ফুটো রায় নাই, ওগুলো হবে না। মোষ ছোট দাড়ি বড়, এই জাতীয় মুসলমান যদি নামাজ নাও পড়ে, কলেমা পড়া মুসলমান নামাজ পড়ে নাই, শরীয়তের একটা বিধানও মানে নাই, কিয়ামতে নবী পাকের চোখের সামনে দাড়ি সহ ধরা পড়ে গেলে আপনাকে নবী সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। তাহলে এই দাড়ির প্রতিদান আমি আখেরাতে পাবো এজন্য রেখেছি, কিন্তু এর প্রতিদান দুনিয়ায়ও আছে। কথা কন, একজন মানুষ, একজন যুবকের মানে একটা লোকের বয়স 45 বছর, 40 পার হলেই তো বার্ধক্যে চলে আসে, 45 দাড়ি। আবার যারা দাড়ি যত বেশি কাটে তাকে দাড়ি পাকে তত তাড়াতাড়ি। তো দাড়ি একেবারে সাইসে চুলে পরিষ্কার করে ডবল চার্জ দিয়ে প্যান্ট শার্ট ইন করিয়া করে ইয়াং নকনকি ইয়াং সাজছে। ওর ছোট ভাইয়ের বয়স 25 বছর, সে আলেম, এত বড় দাড়ি। এই দুই ভাই একসাথে একটু কাপড়ের দোকানে যাইয়ে দেখেন, কাপড়ের দোকানদার দোকানে একখান টুল আছে, টুল বেশি নেই। দুই ভাই একসাথে গেছেন, বড় ভাইয়ের বয়স 45 ইয়াং, ছোট ভাইয়ের বয়স 25, এত বড় দাড়িওয়ালা। দোকানদার দুই ভাইয়ের কার সাথে কি আচরণ করে? বড় ভাইরে কয়, এ ছেলে পেলে নামিয়ে দাঁড়াও। ছোট ভাইরে কয়, কাকা আপনি চেয়ারে বসেন। জন্মের সত্যি কথা না কথা কন না কেন? তো নগদেই আল্লাহ তাআলা সুন্নাত ইবাদতের প্রতিদান দুনিয়াও দিয়ে থাকে। তৃতীয় বিশ্বযুদ্ধ বেশি দেরি নাই, রেডি থেকো যুবক। দেশে যেভাবে গুলাই পুলাই নইছে সারা দুনিয়া জুড়ে, ঠেকাবে যে জিন ছাড়াবে যে তারাই জেনে ধরছে। কথা কন, বিশ্ব মডেল আমেরিকা, সেই আমেরিকারে ধরছে জেনে, সে আর কারে ঝাড়ফুঁক করবে কন? সে আর এদে ওরে লাগাই দিচ্ছে, বড় বড় মোড়লরা মোড়লরা লাগিয়ে যাচ্ছে। আর এদিকে আমাকে তিন মৌলবী 13 দল, আমরা আবার ক্ষমতায় যাব নিয়ত করছি। সুবহানাল্লাহ, তিন মৌলবী 13 দল, এ আর বাঙ্গায় করার দরকার নেই। মধ্যপ্রাচ্যে 52টা মুসলিম কান্ট্রি যদি এক হয় আর তারা যদি তেল বন্ধ করে দেয়, তাহলে আমেরিকার তেল শেষ, যুদ্ধের বিমান উড়বে না, ট্যাঙ্ক চলবে না, সব বন্ধ। কুয়েতের ঘরের ভিতরে পাইপ লাইন দিয়ে বাড়ি বসে চুরিয়ে রেখাছে সাড়ে শয়তান বুড়ো আমেরিকা বদমাইশটা। আর সে সেই জায়গা বসে সারা দুনিয়াকে শাসন করতেছে, সারা দুনিয়াকে কানুন আর নিয়ম শিক্ষা দিচ্ছে। নিজে দুর্নীতি করো, বাদায় সিয়াসে দামান তরবা তরহায় শায় ফের ভি দাওয়া है कि ইসলাহ দো আলম মুঝসে হয়। নিজের সারা গায়ে পায়খানা পেশাব দিয়ে মাখানু, উনি আবার সারা দুনিয়ার মানুষের কাপড় শুয়ে বেড়াচ্ছে, তোর গায়ে কাপড়ের গায়ে দুর্গন্ধ কয় কেন? কতক্ষণ আল্লাহ হেফাজত করুক, বলেন আমিন। যে আয়াতটা পড়ছি সেই আয়াতটা তার ভিতরে আছে তাকওয়া, আর বলবো না, খুব কষ্ট হয়ে যাচ্ছে। তাকওয়া আর একটা শব্দ আল্লাহর কাছে খুব প্রিয়। এই শব্দটা আল্লাহ তাআলা কোরআন শরীফের ভিতরে 62 বার উচ্চারণ করেছেন, বিভিন্ন সিগার মাধ্যমে 62 বার। তাকওয়াটা খুব জরুরি। এক নম্বরে আল্লাহ পাক ডাক দিয়ে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে আমার অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগলরা, ইত্তাকুল্লাহ, ভয় করো কাকে? জোর হলো না, আরো জোরে। বাগরে ভয় পাই ছিঁড়ে বুড়ে খেয়ে ফেলবে, মরে গেলে আর বাগরে ভয় পাওয়া লাগে না। সাপরে ভয় পায় কামড় দেবে, মরে গেলে আর সাপরে ভয় পাওয়া লাগে না। আগুনরে ভয় পায় পুড়ায় মেরে ফেলবে, মরার পরে আগুনরে ভয় পাওয়া লাগে না। কিন্তু তুমি আল্লাহকে ভয়ের জন্য পাও, দুনিয়ায় তাকে ভয় পেতে হবে, আখিরাতে তোমাকে ভয় পেতে হবে। সে জায়গায় যে তার সামনে তোমাকে দাঁড়াইয়া চারটি ইমিগ্রেশন তোমাকে অতিক্রম করতে হবে। চারটি ইমিগ্রেশন, বিমানে যারা উঠছেন তারা ইমিগ্রেশন জানেন। বিমানে চেক, বিমানে ওঠার আগ পর্যন্ত চারটি জায়গায় চেক হয়। এর নাম হলো ওই বিমানের পরিভাষায় বলে ইমিগ্রেশন। এক নম্বরে তোমার বডি ইমিগ্রেশন, এক নম্বরে তোমার ব্যাগেজ পাসপোর্ট ইমিগ্রেশন, দুই নম্বরে তোমার টিকিট পরীক্ষা, তিন নম্বরে তোমার লাগেজ পরীক্ষা, চার নম্বরে তোমার বডি পরীক্ষা। এই চার পরীক্ষা পাশ করে তোমাকে যেতে হবে, বিমানে উঠতে হবে। কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে এই চারটি ইমিগ্রেশন হবে কি হবে না? বিশ্বাস আছে? শুধু তালে তালে গতানুগতিক শুনে শেষ করে দিয়েন না, শোনালো কি ভালো করে বোঝেন। এই ইমিগ্রেশনের মানে হলো আপনাকে গোটা জিন্দেগির হিসাব দেওয়া লাগবে, গোটা জিন্দেগি। আজকে গেল মঙ্গলবার নাকি? গত মঙ্গলবার সকালে কে কি খাইছেন এক মিনিটের ভিতরে বলার ক্ষমতা আছে কে? সত্য কথা বললে কেউ বলতে পারবেন না, মিথ্যে বলি বলতে আমি রুটি খাইছি, এক কথা কয়ে দিই। সত্যি না মিথ্যে? আমি তো আপনার বাড়ি ছিলাম না সেই সময়। ও মিথ্যে কথা না, অরিজিনালি কি খাইছেন সত্য হিসাব করে তরি তরকারি সহ বলা বড় কঠিন, ঠিক না? তাহলে কিয়ামতে আমার 70 বছরের হিসাব কিভাবে দেব? এই ভয় আল্লাহকে পাও, এই ব্যাপারে আল্লাহকে ভয় পাও। দুই নম্বর, হ্যাঁ যুবক, কয় বোতল গাঁজা খাইছিস, এবা ফেন্সিডিল কি পরিমাণ খাইছিস হিসেব দে। এই জায়গা আমার কাছেই তো এক সপ্তাহ যা খাইছে তা হিসেব দিয়ে সত্যি পারবে না। যারা বিড়ি খায় সিগারেট খায় তারা ডেলি কয়টা বিড়ি সিগারেট খাইছেন একদিন হিসেব দিয়ে পারবেন? পারবেন না, এক সপ্তাহের হিসেব দিয়ে পারবেন না। কিয়ামতের ময়দানে হিসাব দেওয়া লাগবে। এই ভয় আল্লাহকে পাও, ইত্তাকুল্লাহ। জি ভয় তো পাই, ভয় না পালি এত রাত্রি এখানে বসে থাকবো কয়জন? এ ভয় না, ভয় যে তুমি পাও হাক্কা তুকাতি, যেমন ভয় পাওয়া দরকার। আমার এক ফুফাতো ভাই আছে, খুব একটু রসিক, কয় যে বাড়ি আমার ইমান তোসছে বেশি, আমার সাথে ইমান দিয়ে ভাল্লা দেয়, কিন্তু ফজরের নামাজে পড়তে পারি নি, কদি কি এরি নিজে নিজেই কয় আমার ইমান তো হচ্ছে পাকা, কিন্তু ফজরের নামাজে পড়তে পারি না। আমি বললাম ফজরের নামাজে পড়তে পারে না, সে আবার নিজের ইমান নিয়ে বাহাদুরি করে কিভাবে? হ্যাঁ, আল্লাহকে ভয় পাও, আল্লাহর ভয় যদি কামা হক অন্তরে থাকে, ওই লোকটার ফজরের নামাজ ছুটে যাওয়ার কোনো উপায় থাকে না, কথাই না, ঠিক কি না? যে লোকটা আল্লাহকে ভয় পায়, ওই লোকটা মনের অজান্তে একটা সগীরা কবিরা গুনাহ করতে পারে না, মনের অজান্তেও করতে পারে না। আল্লাহর ভয় যদি ভিতরে থাকে, আল্লাহর ভয় যদি ভিতরে থাকে। বর্তমানে দেখেন যারা আতঙ্কে আছে, যারা আতঙ্কে আছে, যারা তারা কারা তা আমি করছি না, যারা আতঙ্কে আছে তাকে কি যে ব্যাপারে ভয় পাওয়া লাগতেছে সেই ব্যাপারটা কি অন্তরের থেকে এক মুহূর্তের জন্য ছোটে কন? ঘুমোই থাকলেও স্বপ্নে দেখে পুলিশ আইছে, ঠিক কিনা? তাহলে এর নাম হলো বিশ্বাস। এর নাম কি? এর নাম ভয়। ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতি। এরপরে আল্লাহ কয় ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে মরো না। লম্বা ব্যাখ্যা বলার সময় নাই, পারতেছি না, গলা ব্যথা হতেছে। একটুক কথা বলবো, এদিক তাকান, যেটা বলবো সেটা হলো উদ্দেশ্য। আল্লাহ পাক যত বিধান হুকুম দিয়েছেন আমাদের জন্য, প্রত্যেকটার জন্য এগেনস্টে আল্লাহ তাআলা আমাদের জন্য দুনিয়ায়ও কল্যাণ রাখছে, আখিরাতেও কল্যাণ রাখছে। যে ইবাদতটা করবেন ওই ইবাদতটার মূল পাওনা আখিরাতে, তবে প্রত্যেকটা ইবাদতের প্রতিদান আল্লাহ দুনিয়ায় রাখছে। যেমন উদাহরণস্বরূপ বোঝেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে, নামাজ পড়ি কি দুনিয়ার জন্য না আখিরাতের জন্য? তবে আল্লাহ তাআলা এর পাঁচটা পুরস্কার রেখেছেন, তার চারটে আখিরাতের জন্য, একটা রাখছে দুনিয়ার জন্য। নামাজি ব্যক্তিকে আল্লাহ তাআলা অভাবে ফেলায় না, বলবেন না সুবহানাল্লাহ। রোজা রাখি কি দুনিয়ায় কিছু পাওয়ার আসে না আখিরাতে? রোজা রাখি কি ইফতারির দাওয়াত পাবো সেই আশায়? কি জন্য? আখিরাতে আল্লাহর হাতের ইফতারি খাবো সেই আশায়, ঠিক না? তো রোজার বিনিময় নবী পাক বলেন ইজাদু ফিহি রিজকুল মুমিন, রোজাদারকে আল্লাহ তাআলা দুনিয়া বঞ্চিত করে না, রমজানে রোজাদারকে আল্লাহ তাআলা রুজির বরকত বাড়ায় দেয়। তার বাস্তব দেখেন, এখন সন্ধ্যার সময় এই যে লক্ষ্মীপাশা চৌরাস্তা বাজারে আসেন, যে এই যার কাছ বাড়ির ধারে যে দোকান, একটু চাটা খাইতে যান, সন্ধ্যার আগে খেজুর, পেঁয়াজি, বেগুনি, শরবত, তারপরে খেচড়ি, ডাবড়া, রুটি, এই রকমারি 14-15 প্রকার কি আইটেম কি ডেলি খান? এখন রমজান মাসে প্রত্যেকদিন ইফতারির সময় এই সময় আইটেম জোগাড় করেন কি করেন না? এখনো যা ইনকাম করতেছেন তখনও তাই করেন। আল্লাহ পাক প্রত্যেকদিন কিভাবে আমাদেরকে খাওয়াচ্ছে, এটাই হলো ইজাদু ফিহি রিজকুল মুমিন। এমন করে আপনি শরীয়তের যে বিধানটার পর আমল করবেন, দেখবেন যে ওইটার ভিতরে আপনি আখিরাতের চাইতে নগদে দুনিয়ারই আপনি প্রতিদান বেশি পাবেন। একটা একেবারে ছোট একটা কথা বলি, দাড়ি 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 শরীয়তের হুকুম না? দাড়ি রাখা ওয়াজিব, দাড়ি রাখা ওয়াজিব। এই দাড়ি রেখে দেখেন, দাড়ির বিনিময়ে কিয়ামতে পাবেন দাড়িওয়ালাকে। একজন মুসলমান যদি দাড়িওয়ালা হয়, সুন্নতি দাড়ি, মোষ কাটিয়ে দাড়ি বড়, আবার এই যে সাধুকে মতো দাড়ি রাখছে যেগুলো আছে, মোষ দিয়ে দাড়ি দিয়ে মুখ গিরে ফেলাইছে, চাকার ভুটো রায় নাই, ওগুলো হবে না।
মোষ ছোট দাড়ি বড়, এই জাতীয় মুসলমান যদি নামাজ নাও পড়ে, কলেমা পড়া মুসলমান নামাজ পড়ে নাই, শরীয়তের একটা বিধানও মানে নাই, কিয়ামতে নবী পাকের চোখের সামনে দাড়ি সহ ধরা পড়ে গেলে আপনাকে নবী সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। তাহলে এই দাড়ির প্রতিদান আমি আখেরাতে পাবো এজন্য রেখেছি, কিন্তু এর প্রতিদান দুনিয়ায়ও আছে। কথা কন, একজন মানুষ, একজন যুবকের মানে একটা লোকের বয়স 45 বছর, 40 পার হলেই তো বার্ধক্যে চলে আসে, 45 দাড়ি। আবার যারা দাড়ি যত বেশি কাটে তাকে দাড়ি পাকে তত তাড়াতাড়ি। তো দাড়ি একেবারে সাইজে চুলে পরিষ্কার করে ডবল চার্জ দিয়ে প্যান্ট শার্ট ইন করিয়া করে ইয়াং নকনকি ইয়াং সাজছে। ওর ছোট ভাইয়ের বয়স 25 বছর, সে আলেম, এত বড় দাড়ি। এই দুই ভাই একসাথে একটু কাপড়ের দোকানে যাইয়ে দেখেন, কাপড়ের দোকানদার দোকানে একখান টুল আছে, টুল বেশি নেই। দুই ভাই একসাথে গেছেন, বড় ভাইয়ের বয়স 45 ইয়াং, ছোট ভাইয়ের বয়স 25, এত বড় দাড়িওয়ালা। দোকানদার দুই ভাইয়ের কার সাথে কি আচরণ করে? বড় ভাইরে কয়, এ ছেলে পেলে নামি দাঁড়াও। ছোট ভাইরে কয়, কাকা আপনি চেয়ারে বসেন। জন্মের সত্যি কথা না কথা কন না কেন? তো নগদেই আল্লাহ তাআলা সুন্নাত ইবাদতের প্রতিদান দুনিয়াও দিয়ে থাকে।